হ্যাঁ খাবো দাস ভাই, তাহলে তুমি আর হচ্ছে সৌমেন গল্প করো। হ্যাঁ সরে বলছে, হ্যাঁ গো সত্যি কথা বললাম, একটুও মিথ্যা বলিনি। তুমি তো খুব সুন্দরী, ওই জন্যই তো তোমার সব সময় তারিফ করি। তুমি কি আমার খারাপ ভাবলে নাকি? স্বরূপ, তোমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? বলো কি খাওয়া দাওয়া করলে? তাহলে সৌমেন আর দাস ভাই হচ্ছে লাইভটাকে চালাও, যে আসবে তাকে জাপটে ধরে রাখবে, যেতে দিবে না লাইভ থেকে। একজন পা ধরে টান। সৌমেন দার থাকবে না, সৌমেনদার জন্য ভাত নিয়ে এসেছে বৌদি। হ্যাঁ সৌমেনের জন্য ভাত নিয়ে এসেছে তো। এবার বৌদি এসে যদি দেখে যে সৌমেন লাইভ দেখছে কাজ না করে, তাহলে সৌমেনের অবস্থার হালত খারাপ করে দেবে। হ্যাঁ অরূপ বলো। আমি আছি দাস ভাই, খাওয়া দাওয়া সেরে।
আমার চশমা বেশি দাও তো।
চশমা চশমা কালা চশমা। কি করো? এই তো লাইভে কথা বলছি, ভাত খাবো আমি। না গো, খেতে খেতে বসেই তো তোমার সাথে কথা বলছি। পালং শাকের তরকারি আর ভাত খাচ্ছি, সঙ্গে পাঁপড় চাটনি। পালং শাক আমিও করেছি আজকে। খাওয়া দাওয়া করেছো? না অরূপ, খাওয়া দাওয়া করিনি, করবো। সৌমেনদা তাহলে বৌদির আইডিটা তো অ্যাড করে নিয়ে দিতে পারো। সৌমেন পারো কি বলো বৌদির নাম্বারটা? হ্যাঁ ঠিক ঠিক সৌমেন। কি রান্না করলা? আমি মাছের ঝোল, পালং শাক, পেঁয়াজ কলি ভাজা, আলু ভাজা। সৌমেন বৌদির আইডিটা কি অ্যাড করবে বলো আমার লাইভে? খুব খেয়াল রাখছো আমার দাস ভাই। হ্যাঁ দাস ভাইকে তো খেয়াল রাখতেই হবে।
কেমন আছো সুখবেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? যারা যারা টপে আছো তারা সবাই একটু কমেন্ট করো। না সৌমেনদা, তেমন কিছু না। আমায় চিনতে পারছো? হ্যাঁ চিনতে পেরেছি, বলো কেমন আছো? লাইক ডান না করলে একটা লাইক ডান করে দিও। হুম। MD Rasel, বাবা। हेलो मैडम, लंच हो गया क्या? नहीं।